মা সর্বমঙ্গলা, মা সর্বমঙ্গলা মন্দির, পলাশীপাড়া, নদিয়া। কেদারেশ্বর মহাদেব, মা সর্বমঙ্গলা, সারদা দেবী, শ্রীরামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকে আমরা রামকৃষ্ণ গল্পকথা, দু একটি গল্প বলবো। রামকৃষ্ণ গল্পকথা পর্ব একচল্লিশ হয়েছিল, আজকে সম্ভবত বিয়াল্লিশ পর্ব হবে রামকৃষ্ণ গল্পকথা। তো আপনারা নিশ্চিত সকলে ভালো আছেন, সবাই আনন্দে আছেন। রামকৃষ্ণ গল্প কথা শুনে আপনারা তৃপ্তি নিশ্চিত অনুভব করছেন, করবেন, শুনবেন অবশ্যই। শুরু করছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে প্রথম গল্প, শুদ্ধাভক্তির রূপ। শুদ্ধাভক্তির রূপ কেমন?
হ্যাঁ, ওখানে আসতে
ধর্মাধর্ম ছাড়লে শুদ্ধ ভক্তি লাভ হয়।
হ্যাঁ, আজকে থাকবো, কাল সকালে বেরিয়ে।
গোপ বালকরা যখন কৃষ্ণকে নিয়ে গোচারণ করতে যেত, তখন যাতে কৃষ্ণের কোনোরূপ কষ্ট না হয় সেইরূপ কাজ করত।
হ্যাঁ, কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে?
পাছে কোমল পদকমলে কাঁটা ফুটে শ্রীকৃষ্ণ কষ্ট পায়, সেজন্যে রাখালেরা তাকে কাঁধে করে নিয়ে বেড়াত।
হ্যাঁ,
পাছে প্রখর রৌদ্রের তাপে কৃষ্ণের মুখ আরক্তিম হয়, এজন্য তাকে গাছের ছায়া ছায়ায় অন্য স্থানে যেতে দিত না, গাছের ছায়া ছাড়া অন্য স্থানে যেতে দিত না।
ঠিক আছে, ঠিক আছে, খাওয়া দাওয়া করে যাবো।
যদি একান্তই যেত তাহলে তারা রৌদ্রতাপ নিবারণ করবার জন্যে পল্লবযুক্ত গাছের ডাল ভেঙে শ্রীকৃষ্ণের মাথার উপর ধরত। পাছে তিক্ত কষায় কটু ফল খেলে কৃষ্ণের কোনো রকম অসুখ হয়, এই জন্যে তারা আগে ফলগুলি খেয়ে সুমিষ্ট সুস্বাদু সুস্বাদুযুক্ত ফলগুলোই বেছে বেছে কৃষ্ণকে খেতে দিত। তারা শ্রীকৃষ্ণকে জীবন স্বরূপ জ্ঞান করত। ভ্রমণে, উপবেশনে, শয়নে, স্বপনে কৃষ্ণ ব্যতীত আর কিছুই জানত না। আর গোপিকাদের তো কথাই নাই, তারা তো কৃষ্ণগত প্রাণ। গোপ বালকেরা পুরুষ স্বভাব বলে গোপিকাদের মতো কৃষ্ণকে ভক্তি করতে পারত না। কৃষ্ণ গোপবালকদের সঙ্গে বনে গেলে যেখানে মাটিতে পা রাখ রাখতে হতো, গোপিকারা সেখানে আপনাদের সুকোমল বক্ষদেশ পেতে রাখত। এতেও গোপিকাদের তৃপ্তি সাধন হতো না। তারা মনে মনে এই বলে আক্ষেপ করত যে, হে বিধাতা, তুমি আমাদের কুচোদয় এত কঠিন করেছ কেন? না জানি কৃষ্ণের কতই কষ্ট হয়। অথচ গোপিকাদের বুকের উপর শ্রীকৃষ্ণের পদচিহ্ন দেখা যেত। তারা কৃষ্ণের অদর্শন এক তিল প্রমাণকালও সহ্য করতে পারত না। কিন্তু কেন যে কৃষ্ণকে দর্শন করতে ভালোবাসত, কেন যে ঘর সংসার ছেড়ে কৃষ্ণের কাছে থাকতে তাদের ইচ্ছে হতো, তার কারণ তারা জানত না। শ্রীমতী রাধিকাকে নানা বেশভূষণে সজ্জিত করে শ্রীকৃষ্ণের বামভাবে বসিয়ে আপনারা যুগল রূপ পরিবেষ্টন করে কেউ চামর, কেউ বা পুষ্পগুচ্ছ, কেউ তাম্বুলা ধারণ দিয়ে তাদের কাছে থাকতে পারত।
ইহাই ছিল তাদের একমাত্র আকাঙ্ক্ষা। কৃষ্ণকে নিয়ে নিজেরা কোনো প্রকার আত্মসুখ চরিতার্থ করবে গোপিকাদের এমন কোনো বাসনাই ছিল না। তাহলে শুদ্ধা ভক্তির রূপ ভারী সুন্দর হলো। শুদ্ধা ভক্তি মানে যে ভক্তিতে কোনো কামনা থাকবে না। সিদ্ধান্ত সেটাই বললেন, কৃষ্ণকে নিয়ে নিজেরা কোনো প্রকার আত্মসুখ চরিতার্থ করবে গোপিকাদের এমন কোনো বাসনাই ছিল না। এইটি সিদ্ধান্ত। শুদ্ধা ভক্তির সিদ্ধান্ত কিন্তু এই শেষ লাইন। এখানে আত্মসুখ বলেছেন ঠিকই, এখানে আত্মসুখ মানে জীবাত্মা সুখ বা ইন্দ্রিয় সুখ ধরতে পারেন। এটা ওদের ভিতরে এক বিন্দুও ছিল না। ওই শ্রীরামকৃষ্ণ সম্পর্কে একটি গল্প বলা যেতে পারে, স্বামীজির শ্রীরামকৃষ্ণদেবের। স্বামীজি কালী মানতেন না প্রথম অবস্থায়, আর ঠাকুরের দিকে তাকে বিড়বার জন্যে, বিড়বার জন্যে মানে একটু পরখ করবার জন্যে ঠাকুর কথা বলতেন না। নরেন্দ্র এলে পেছন ফিরে থাকতেন। তা সেটি নরেন্দ্রনাথের বেশ কিছুকাল নরেন্দ্রনাথের খুব খারাপ লাগতো। একদিন ঘরে গিয়েও পাগলের মতো রেলিংয়ে মাথা ঠুকছেন। তারপর রাত্রিতে ঝড় বৃষ্টি হচ্ছে, তার ভিতরে দৌড়ে দৌড়ে সিমলাপল্লী থেকে দক্ষিণেশ্বরে এসছেন। রাত্রি একটা বাজে প্রায়। সেখানে দরজায় ধাক্কা দিচ্ছেন, কে? শ্রীরামকৃষ্ণদেব বলছেন, কে কে? নরেন্দ্র বলছে যে আমি নরেন, তুই আমাকে মানিস না, মাকে মানিস না, আমি সেই জন্য তোর সঙ্গে কথা কই না, এত রাত্রিতে ঝড় দুর্যোগ মাথায় নিয়ে কি ব্যাপার? নরেন্দ্র উত্তর দিয়েছিল, আমি তোমাকে ভালোবাসি। তা শ্রীরামকৃষ্ণদেব খুব খুশি হয়েছিলেন, বুকে জড়িয়ে ধরেছিলেন, বলেছিলেন এখানে যারা আসে কেউ কেউ আবার টাকার জন্যে, আবার মনে মনে কোনো কোনো বাসনা নিয়ে আসে, আর নরেন্দ্রই একমাত্র ভগবানকে ভালোবাসার জন্য আসে, অর্থাৎ ভগবানকে ভালোবাসা মানে ভালোবাসার জন্য ভালোবাসা। ভগবান ভালোবাসার প্রতিভূ স্বরূপ, ভালোবাসার ঘনীভূত মূর্তি, তাকে ভালোবাসা দিয়েই পাওয়া যায়, নিষ্কাম ভালোবাসা দিয়ে, অর্থাৎ শুদ্ধা ভক্তি দিয়ে। এই গোপীদের ভালোবাসা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ওই শুদ্ধ ভালোবাসা, যেখানে অহেতুক, তার কোনো পাওনা গণ্ডা কিছু নাই, এমনি ভালোবাসতে হবে। তো ছেলেকে যেরকম মা ভালোবাসে, তাও তো নিজের আত্মজ বলে অপরের ছেলেকে ভালোবাসতে পারে না, তাও সম্পূর্ণ মা ফ্রি হয় না, নিজের ছেলে ছাড়া অপরের প্রতি ফ্রি হয় না। তা এখানে তা নয়, ভগবানের প্রতি তুলনাই কারোর দিয়ে হয় না। সেই জন্য ভগবানের প্রতি ভালোবাসা হচ্ছে ভালোবাসার থেকে ভালোবাসা, অর্থাৎ আত্মার থেকে আত্মার আকর্ষণ, অহেতুক ভালোবাসা তাকে বলছে। এই গল্পটা ভগবান শ্রীকৃষ্ণকে উপলক্ষ করে দৃষ্টান্ত সমাজে দেওয়া হয়েছে, কারণ ভাগবতেতে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গোপীদের, তার গোপ বালকদের এবং গোপীদের স্বামীদের যে প্রেম, সেই প্রেমের কথা এই গল্পের ভিতর দিয়ে বোঝানো হয়েছে। এছাড়া ভাগবতেতে অন্যান্য গল্প থাকলেও এই কৃষ্ণ প্রতি যে প্রেম, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি যে প্রেম, শ্রীমতী কি রাধিকার, হ্যাঁ শ্রীমতী রাধিকার কি গোপীদের কি গোপিনীদের, এগুলো বা গোপ বালকদের দ্বিতীয় কোথাও এরকম পাওয়া যায়নি। উপলব্ধি হয় মানুষ শরীর ত্যাগ করে দেয়, সাধক শ্রেণীর মানুষ তো, তারা ভগবানের উপলব্ধি করে আর শরীর ছেড়ে দেয়, এই জগৎ ভালো লাগে না। ফলে কেউ এসে বলবে সেরকম মোকাবেলা করবার ক্ষমতা কারুরই আর হয় না যেন। কিন্তু ভাগবত সেটি তার প্রমাণ, যেটি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে গোপবালকদের যে লীলা কি গোপীদের যে লীলা, এটি শুদ্ধ ভক্তিরই অন্তর্গত, ভগবানের প্রতি ভালোবাসার জন্য ভালোবাসা। সেজন্যে ভগবানকে পেতে হলে এই শুদ্ধ ভক্তি ছাড়া তাকে পাওয়া যাবে না। কামনা বাসনার তিল তিল মাত্র থাকলেও তাকে পাওয়া যাবে না। সে শ্রীরামকৃষ্ণদেবের সরল কথায় ছুঁচের ভিতর দিয়ে একটু সুতো প্রবেশ করালে একটু ফেসো থাকলে প্রবেশ করানো যাবে না, আটকে যাবে। সেই জন্য ফেসো মুক্ত হলে তবে ওই ছুঁচের পেছনের পাশ দিয়ে সুতোটা প্রবেশ করানো যাবে। সেজন্যে ওই ফেসো মুক্ত হতে হবে, কামনা বাসনা শূন্য হতে হবে, মনকে পরম শুদ্ধভাবে ভাবিত করতে হবে। ভালোবাসার জন্য ভালোবাসা, নরেন্দ্রনাথের শ্রীরামকৃষ্ণদেবের আর গোপী গোপিনীদের ভগবান শ্রীকৃষ্ণের যে প্রেম, এটি হচ্ছে শুদ্ধ প্রেম। সেই প্রেমের ভিতর দিয়ে তাকে লাভ করা যায়, এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই ভক্তির ভিতর দিয়ে, যেটা বলা হচ্ছে। তা আজকের এই শুদ্ধা ভক্তির একটি গল্প হলো, আরেকটি গল্প করা যায়, সময় আছে এখন। আজকের দ্বিতীয় গল্প একটু করা যাক, রক্ষক সংহারক। পম্পা সরোবরের এটি একটি ভাগবতের গল্প হলো, এটা মহাভারতের গল্প না, এটাও ওই রামায়ণের গল্প, এটা রামায়ণের গল্প। পম্পা সরোবরের স্নানের সময় রাম লক্ষ্মণ সরোবরের নিকট মাটিতে ধনুক গুঁজে রাখলেন। ছোট্ট গল্পটা হয়তো জেনেছেন কথামৃত পাঠ করে এটা ওটা, তাও আবার একবার এখানে হচ্ছে, শ্রবণ করুন। স্নানের পর উঠে লক্ষ্মণ তুলে দেখেন যে ধনুক রক্তাক্ত হয়ে রয়েছে। রাম দেখে বললেন, ভাই দেখো দেখো, বোধহয় কোনো জীব হিংসা হলো কিনা। লক্ষ্মণ মাটি খুঁড়ে দেখেন একটা বড় কোলা ব্যাঙ মুমুক্ষু অবস্থায়। রাম করুণ স্বরে বলতে লাগলেন, কেন তুমি শব্দ করো নাই? আমরা তোমাকে বাঁচাবার চেষ্টা করতাম। যখন সাপে ধরে তখন তো খুব চিৎকার করো। ভেক বললে, রাম, যখন সাপে ধরে তখন আমি এই বলে চিৎকার করি, রাম রক্ষা করো, রাম রক্ষা করো। এখন দেখছি রামই আমায় মারছেন, তাই চুপ করে আছি। ভারী সুন্দর। যিনি রক্ষা করেন তিনি যদি সংহার করেন তাহলে তো আর কিছু বলার নাই, সেটি মুক্তিরই লক্ষণ। সেই জন্যে এই ব্যাঙের একটা দৃষ্টান্ত দেওয়া হলো। ভেক মানে ব্যাঙ, কোনো ব্যাঙ। গল্পটা নিশ্চিত শোনা গেল।
তা রাম এবং লক্ষ্মণ পম্পা সরোবরে স্নান করছেন। স্নান করার আগে ওই তীর ধনুক নিয়ে তো ওনারা সবসময় থাকতেন, ওই তীরটা একটু মাটিতে গেঁথে দিয়েছিলেন একটা তীর। স্নান টান করে উঠেছেন, উঠে তীরটাকে যখন মাটি থেকে তুলেন দেখলেন ডোগাতে রক্ত লেগে আছে। তা ধনুক রক্তাক্ত রয়েছে দেখে রাম বললেন, দেখো দেখো এর ভিতরে কিছু আছে কিনা। মাটিটা খুঁড়ে দেখলেন একটি ব্যাঙ নিশ্চুপ হয়ে বসে আছে। তখন রামের প্রশ্ন এবং ব্যাঙের উত্তর ভারী সুন্দর। যখন অন্য কেউ আমাকে আক্রমণ করে আমি তুমি বাঁচাও বলে চিৎকার করি, অর্থাৎ রামকেই রাম বাঁচাও রাম বাঁচাও করেন, অর্থাৎ ভগবান তুমি আমাকে রক্ষা করো। মানুষ দেখবেন বিপদে পড়লে যত নাস্তিক হোক, বাম সরকারের সময় নাস্তিক ছিল, সে যিনি নাস্তিক বিপদে পড়লে তিনিও ভগবান বাঁচাও করে ফেলবে, কি বাবা রে, কি মা রে, কি বাবা বাঁচাও, যাই হোক কিছু একটা গুরুজনের নাম কি ভগবানের নাম তার অজান্তেই মুখ থেকে বেরিয়ে পড়ে। সংস্কার থাকে তো ভেতরে, মুসলমানরা আল্লাহ বলবে হয়তো। তা তা এটি অজান্তেই আমাদের সংস্কারই এমন, অজান্তেই এটা হয়ে যায়। কিন্তু সাধক যখন সাধন ভজন করেন, করতে করতে তার প্রাপ্ত বস্তু বা যাকে আকাঙ্ক্ষা করেছেন পাবেন, সেই বস্তু যদি লাভ হয় সে তো নিশ্চুপ হয়ে যাবে। সেই জন্যে ব্যাঙ, এখানে দৃষ্টান্ত দেওয়া হয়েছে, ব্যাঙ প্রভু বাঁচাও বলে চিৎকার করতেন, কিন্তু প্রভু যখন তাকে বধ করছেন তার মানে তার আয়ু শেষ হয়ে গেছে এবং মুক্তির দিকে এগিয়ে যাচ্ছেন। প্রভুর সঙ্গে একাত্ম অনুভব করবেন। প্রভু হাতে মৃত্যু হলো মানে সে প্রভুত্ব প্রাপ্ত হয়ে গেল, প্রভুর আত্মার সঙ্গে অভিন্ন হয়ে যাবেন তিনি। সেই জন্য তিনি আর কাকে বাঁচাবেন, কে বাঁচাবে, কাকে চিৎকার করতে যাবেন, সেই জন্য তিনি নিশ্চুপ হয়ে গেলেন। সাধকরা সেরকম ইষ্টের প্রতি, গুরুর নির্দিষ্ট পথে ইষ্টের প্রতি যখন মনকে কনসেন্ট্রেট করেন, তখন বাইরের জগতে ধাক্কা এলে ভগবান এসব বিপদ থেকে রক্ষা করো বলেন সাধারণ মানুষ। কিন্তু যখন ঈশ্বর দর্শন হয়ে যায় তখন বাইরের জগতের হুঁশটা তার আর থাকে না, কারণ মন সেই চরম অবস্থায় চলে যান। তখন শরীর বা মনের যে মাইক একটা গতি ছিল, মাইক ভাবনা ছিল, মাইক ভাবনার বশবর্তী হয়ে যে জগৎ ভাবনা ছিল সেটি লোপ পেয়ে যায়। সেজন্যে ঈশ্বরের প্রতি একান্ত অনুভব হয়, তখন কাকে আর তিনি বলতে যাবেন, তিনি নিজেই তো ঈশ্বর হয়ে যান। সেজন্যে রাম যখন বধ করল ব্যাঙকে, বা অজান্তে হোক জানতে হোক, তখন ব্যাঙ আর চিৎকার করল না, তিনি রামেরই রামই প্রাপ্ত হয়ে গেলেন, অর্থাৎ রামই তাকে কোলে তুলে নিলেন, সেই জন্য তিনি আর চিৎকার করলেন না। ভক্তও তাই হবেন। প্রভুর স্মরণ মনন করতে করতে প্রভু যখন তাকে কৃপা করেন, তিনি সে শত্রুভাবে হোক মৃত্যু মিত্রভাবে হোক, ভক্ত মিত্রভাবে হবে, আবার শত্রুভাবেও ভগবানের সঙ্গে লড়াই হোক যাই হোক কিছু করতে করতে তিনি বধ হন, তখন তার জ্ঞান হয়ে যায়। তখন সেই রাম যাকে বধ করেছে তিনি রামেরই প্রাপ্ত হন, রামই অর্থাৎ মোক্ষপ্রাপ্ত হন। কৃষ্ণ যাকে বধ করেছেন তিনি সেই কৃষ্ণ কি মোক্ষপ্রাপ্ত হয়েছেন। এইভাবে তা শত্রু হিসেবেও যদি তিনি আসেন, যদি ভগবানের হাতে বধ হয়, তিনি ভগবান প্রাপ্ত হন। শুধু সাধন ভজনের একটা দিক আলাদা, শত্রুভাবে সাধন আর মিত্রভাবে সাধন, ভক্তভাবে সাধন। ভক্তভাবেন সাধনেতে হয়তো টেন্ডেন্সি ওই বাইরের যে একটা নেচার, ঈশ্বরের প্রতি আনুগত্য, সেটা বেড়ে যাবে, আর মাইক শত্রু বাড়তে থাকবে। আর ঠিক শত্রুভাবে সাধনে মাইক জগৎ আপনার পেছনে থাকবে, হয়তো ভগবান শত্রুতা করবেন, কারণ টার্গেট হচ্ছে ভগবানের প্রতি আপনি এগিয়ে যাচ্ছেন, আর এটার টার্গেট হচ্ছে জগৎ বিপক্ষে চলে যাবে, আপনি ভগবানের প্রতি এগিয়ে যাচ্ছেন ভক্ত হিসাবে। কেবল ভক্ত আপনার সহযোগিতা করবে, যারা আপনার অনুগামী বা আপনার মনের সঙ্গে কিছু মিল আছে। না জগৎ আপনার বিপক্ষে খানিকটা যেতে পারে, কারণ জগৎ সবাই মায়িক আবরণে আবরিত, কেউ ভগবানের আবরণে আবরিত নয় বা ভগবানের ভাবে ভাবিত নয়। সেই জন্যে ভক্ত সমাজ একটা তৈরি হয়ে যাবে, ইষ্ট আছেন, আর সাধারণ মায়িক সমাজ আর একটা হয়ে যায়, এরকম স্তর সৃষ্টি হয়ে যায়। ভগবানের দিকে যত এগিয়ে যাবেন আপনি ভিতরে আনন্দ পেলেও বাইরের জগৎ আপনার হয়তো বাধা দিতে পারে। তা যাই হোক, সেটা বড় জিনিস নয়, প্রসঙ্গ অন্য করার দরকার নাই। যে ভগবানের সাধন ভজন করতে করতে তা ভগবান যদি আপনাকে ধাক্কা মারেনও সেটা ভালোভাবে আপনাকে নিতে হবে যে ভগবান আমাকে বিপদ দিয়েছেন, তিনি উদ্ধার করবেন, নচেত তিনি তার কাছে টেনে নেবেন। ভেঙে পড়ার কোনো দরকার নাই। ভগবানের নাম করাই তা ভক্তের কাজ। তা আজকে এই দুটো গল্প হলো। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাং ভবেৎ। আপনারা সকলে ভালো থাকুন, সবার মঙ্গল হোক। আপনারা এই চ্যানেল ঠাকুরের গল্প টল্পগুলো আপনারা শুনবেন, কল্যাণ সাধন হবে। ভালো থাকুন। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।